প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার তরফ থেকে অফুরান ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের স্থলভূমি কোনটি, মনে মনে ভাবতে থাকুন। তার আগে আরেকটি সহজ প্রশ্নের উত্তর মিলিয়ে নেওয়া যাক। দেশের একমাত্র প্রবাল দ্বীপ কোথায়? বলছি সেন্ট মার্টিনের কথা। আর শেষ স্থলভূমিটি ছেড়া দ্বীপ, যা বাংলাদেশ মানচিত্রে এক টুকরো স্বর্গের প্রতিচ্ছবি। দেশের সর্বদক্ষিণে গড়ে ওঠা এই দ্বীপের নীল জলরাশিগুলো মনের প্রতিটি কোণে গল্প বনে। এই দ্বীপটি কেবল একটি ভৌগোলিক স্থানই নয়, এটি প্রকৃতি, ইতিহাস আর সাহিত্যের এক অবিচ্ছেদ্য মেলবন্ধন। এই দ্বীপের টানে কেন ছুটে যায় মানুষ? কেনই বা এর নীল জলরাশি এক চিরন্তন সৌন্দর্যের প্রতীক? প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা প্রাচীন দ্বীপটির ইতিহাস ও জলরাশির অপার্থিব সুখের গল্পে মোড়ানো ডিজিটাল ডায়েরির পাতা উল্টাবো। চলুন ঘুরে দেখি আর এই সেন্ট মার্টিন দ্বীপকে জানি নিজের মতো করে। আপনাদের সাথে পুরোটা সময় থাকবো আমি নিবিড়। সেন্ট মার্টিন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মাথার উপরে নীল আকাশ, তার নিচে স্বচ্ছ জলের সাগর। এই দ্বীপের চারদিকে নীল জলরাশি, প্রবালের আনাগোনা আর নারিকেল গাছের মায়াবী সারি। সাহিত্য প্রেমীদের মনে এটি চিরকালই দারুচিনি দ্বীপ নামে অমর। এই প্রবাল দ্বীপটি যেন প্রকৃতির হাতে লেখা এক নীরব কবিতা, যেখানে ঢেউয়ের ছন্দ আর বাতাসের ফিসফিসানি জন্ম দেয় নিত্য নতুন গল্পের, যেখানে মনের দরজা খুলে যায়, গল্প বুনতে থাকে প্রতিটি মুহূর্ত। এখানে নীল দিগন্ত সমুদ্রের বুকে আশ্রয় খুঁজে নিয়েছে। আকাশে সমস্ত নীল যেন সাগরের মাঝে ঢেলে দিয়ে প্রেয়সীকে সাজিয়েছে নীলাভ রঙে, যেন সাগরের বুকে প্রকৃতির আঁকা এক টুকরো ভালোবাসা। এমন প্রেমময় দৃশ্যগুলো মনকে এনে দেয় স্বর্গীয় প্রশান্তি। সমুদ্র আর আকাশের মিলনে এক অনন্ত দিগন্তের জন্ম দেয় এখানে। নোনা হাওয়ার টানে স্বচ্ছ জলেরা ফুটতে থাকে, যেখানে ভালোবাসার ঢেউগুলো ফুলে ফেঁপে তীরে আশ্রে পড়ে। প্রেমময় এক নির্মলতা আমাদের ভেতরের সমস্ত মালিন্যকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। নোনা হাওয়া গায়ে জড়িয়ে সমুদ্র তটে হেঁটে চললে মনে হয় জীবনের সব জটিলতা যেন সে নীল জলের গভীরে তলিয়ে যাচ্ছে। এখানকার প্রতিটি ঢেউ মনকে প্রশ্ন করে, তুমি কি জীবনের এই আদিম স্বচ্ছতা ধারণ করতে পেরেছ? মনকে প্রেমময় জীবনের পথে ঠেলে দেয়। প্রেয়সীর হাত ধরে বালুকা বেলায় হেঁটে বেড়ানোর প্রবল ইচ্ছেগুলো ধরা দেয়।
এমন প্রেমময়তা স্ফটিকের মতো উন্মোচন করে সাগরতলের রঙিন প্রবাল আর ঝিনুককে। মনে হয় যেন সমুদ্র তার গুপ্ত ধনভাণ্ডার মেলে ধরেছে। স্বচ্ছ পানির তলায় জেলিফিশ, হরেক রকমের সামুদ্রিক মাছ, কচ্ছপ এবং দেখা যায় রঙিন প্রবালের আনাগোনা। এই দৃশ্য যেন বিশ্ব রহস্যের এক জীবন্ত পাঠশালা। সাহিত্যিক উপমায় এই জলরাশিকে অমীয় সুধা বা নীল রঙের রাজ্য হিসেবে বর্ণনা করা যায়, যা হৃদয়ে রোমাঞ্চ এবং শান্তির এক অপূর্ব সমন্বয় সৃষ্টি করে। এই নীল সাগরের বুকে প্রকৃতির আঁকা এক টুকরো ভালোবাসা। নীল জলের সীমানা ধরে বালুময় সৈকত। এই সমুদ্রের নোনা জল আপনার নগ্ন পায়ে আলতো করে ছুঁয়ে যাবে, মন ভরে উঠবে, হারিয়ে যাবে এক অজানা দিগন্তে। দক্ষিণের স্বর্গ নামে পরিচিত এই দ্বীপে সারি সারি নারিকেল গাছ, ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাংচিল, দ্বীপের চারদিকে ছড়িয়ে থাকা কেয়াবনের বেষ্টনী, সাগরলতার স্নিগ্ধতা আর প্রবালের প্রাচীর মন্ত্র মুগ্ধ করে তোলে। সমুদ্রের মৃদু গর্জন আর ঢেউয়ের তালে তালে বাতাসের শোঁ শোঁ শব্দের মায়াময় স্নিগ্ধতায় মন জুড়িয়ে যায় নিমিষেই। শহর জীবনের কোলাহল, ধূসরতা আর যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে মানুষ এই দ্বীপে ছুটে আসেন। এখানকার অতি লোকের মতো স্বচ্ছ জল মানুষের ভেতরে শুদ্ধতম আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তোলে। এই নীল জলরাশি যেন হৃদয়ের সব মলিনতা ধুয়ে মুছে দেয়। স্নিগ্ধ বাতাসে ভালোবাসারা যেন জীবন্ত পাঠশালা হয়ে ওঠে। প্রবাল প্রাচীরের সাদা ধূসর পাথর খণ্ডগুলো শত শত বছরের নীরব সাক্ষী। তারা যেন প্রকৃতির চিরন্তন শান্তি আর স্থায়িত্বের কথা ফিসফিস করে বলে। ভাটার সময় জেগে ওঠা এসব প্রবাল খণ্ড দেখে মনে হয় এরা যেন সমুদ্রের বুক থেকে উঁকি দিয়ে পৃথিবীকে দেখছে। ভাটার সময় জেগে ওঠা শিলাস্তূপগুলো যেন প্রকৃতির হাতে গড়া এক ভাস্কর্য। এই সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মন্দির এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান। টেকনাফ শহর থেকে ৯ কিলোমিটার এবং মায়ানমার উপকূলের ৮ কিলোমিটার দূরে ছোট্ট দ্বীপটি। অসামান্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দ্বীপটি প্রায় ৫,০০০ বছর আগে টেকনাফের মূল ভূমির অংশ ছিল, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে তলিয়ে যায়, হারিয়ে যায়। এরপর প্রায় ৪৫০ বছর আগে বর্তমান সেন্টমার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া জেগে ওঠে। এর ১০০ বছর পরে উত্তর পাড়া এবং পরবর্তী ১০০ বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে, যা বর্তমানে দেখা যায়।
প্রায় 33,000 বছর আগে এই এলাকায় প্রাণের অস্তিত্ব ছিল। বিভিন্ন কার্বন ডেটিংয়ের প্রমাণ মিলেছে এখানে। তবে প্রথম কবে এই দ্বীপটিতে মানুষ শনাক্ত করতে পেরেছিল তার সঠিক কোনো তথ্য জানা যায়নি আজও পর্যন্ত। 250 বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা এই দ্বীপটিতে বিশ্রাম নিতেন। এই দ্বীপটিকে জাজিরা বা অপেক্ষার স্থান হিসেবে তারা সে সময় নামকরণও করেন। 1890 খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসেন। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল 13টি পরিবার। এই মানুষগুলো পানির কষ্ট এবং ক্লান্তি দূর করতে এখানে প্রচুর পরিমাণে নারকেল গাছ রোপণ করেন। আস্তে আস্তে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়, অর্থাৎ পুরো দ্বীপে নারকেল গাছে ছেয়ে যায়। লোকমুখে জাজিরা একসময় হয়ে ওঠে জিঞ্জিরা। বিস্তর নারকেল গাছ থাকায় শেষমেশ নারকেল জিঞ্জিরা হিসেবে পরিচিতি পায়। এই দ্বীপের নামকরণ সঠিক কোনো ইতিহাস নেই। ব্রিটিশ শাসনামলে নামকরণ করা হয় সেন্ট মার্টিন দ্বীপ। 1900 সালের দিকে ব্রিটিশ ভূ জরিপ দল এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। সেই জরিপে স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করা হয়। কারো কারো মতে সেই জরিপে ব্রিটিশ আমলে চট্টগ্রাম বা কক্সবাজারের ইংরেজ ম্যাজিস্ট্রেট মার্টিন এই দ্বীপের সাথে নিজের নাম জুড়ে দেন। আবার কেউ কেউ মনে করেন মার্টিন নামে একজন ইংরেজ নাবিক এই দ্বীপে জাহাজ নোঙর করে কিছুদিন অবস্থান করেছিলেন। দ্বীপটির নামকরণের সঠিক ইতিহাস নিয়ে নানা মতভেদ রয়েছে। সে যাই হোক, ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিতি লাভ করে। বর্তমানে এখানে 7,000-এর বেশি মানুষ বসবাস করেন। দ্বীপের লোকসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার। এটি উত্তর দক্ষিণে লম্বা। এই দ্বীপের তিন দিকের ভিত শিলা বা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে এর আয়তন প্রায় 10 থেকে 18 বর্গ কিলোমিটার। এই দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় 5.63 কিলোমিটার লম্বা। দ্বীপের প্রস্থ কোথাও 700 মিটার, আবার কোথাও 200 মিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ সমতল এবং সমুদ্র পৃষ্ঠের গড় উচ্চতা থেকে 3.6 মিটার উপরে। মূল ভূখণ্ড ও দ্বীপের মধ্যবর্তী 9.66 কিলোমিটার প্রশস্ত প্রণালী দ্বীপের দক্ষিণ পশ্চিমের উন্মুক্ত সাগরের তুলনায় অনেক অগভীর। এখানে পশ্চিম উত্তর দিক জুড়ে রয়েছে 10 থেকে 15 কিলোমিটার প্রবাল প্রাচীর।
এই দ্বীপটি মূলত প্রবাল প্রাচীর দিয়ে গঠিত। সাগরের ছোট বড় মেরুদণ্ডী, অমেরুদণ্ড অধিকাংশ প্রাণী ও উদ্ভিদকে আগলে রাখে এসব প্রবাল সমৃদ্ধ দ্বীপ। পানির স্বচ্ছতায় এই প্রবাল পাথর, শামুক, ঝিনুক, শৈবালের বৈচিত্র্যময় রূপকে আরও আকর্ষণীয় করে তোলে। ভাটার সময় জেগে ওঠা শিলাস্তূপগুলো যেন প্রকৃতির হাতে গড়া ভাস্কর্য। ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাং চিলেরা এই দ্বীপের সৌন্দর্য যেমন বাড়িয়েছে, তেমনি পরিবেশকে করেছে পরিচ্ছন্ন। কচ্ছপ, রাজকাঁকড়া এবং অসংখ্য জলজ উদ্ভিদ ও প্রাণীর বসতি দ্বীপকে করে তুলেছে জীবন্ত এক জাদুঘর। দ্বীপের আনাচে কানাচে চোখে পড়ে কেয়া গুল্মের ঘন ঝোপ। বিশেষ করে ভাটার সময় যখন পাথুরে প্রবালের ফাঁকে ফাঁকে জেগে ওঠে কেয়া গাছের সবুজ সজীবতা, তখন সেই দৃশ্য মনকে উদাস করে তোলে। ঝিরিঝিরি বাতাসে যখন সাগরের নোনা জল আছড়ে পড়ে কেয়া গাছের ফাঁকে, তখন সৃষ্ট ফেনা যেন সফেদ মুক্তোর মতো দ্যুতি ছড়ায়। দক্ষিণের স্বর্গ এক লহময় এই দ্বীপ বঙ্গোপসাগরের কোলে ভেসে থাকা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি প্রকৃতির নিপুণ হাতে আঁকা জল রঙের ছবি। নীল জলের সাম্রাজ্যে শান্ত স্নিগ্ধ আশ্রয়স্থল। এখানে জল এতটাই স্বচ্ছ যে পানির গভীরের প্রবাল প্রাচীর বা শ্যাওলা পর্যন্ত চোখের সামনে ভেসে ওঠে। এই স্বচ্ছতা মনকে করে তোলে আরও নির্মল। এই দৃশ্য দেখলে মনে হয় পৃথিবীর সমস্ত গ্লানি যেন ধুয়ে মুছে একাকার হয়ে যায় এই অতলান্ত নীলে। সেন্ট মার্টিনের মূল আকর্ষণ শেষ হয় সীমানায়, দক্ষিণ দিকে অবস্থিত ছেড়া দ্বীপ, যা স্থানীয়ভাবে ছেড়া দিয়া নামে পরিচিত। এটি প্রকৃতির আরেক বিস্ময়। ভাটার সময় হেঁটেই যাওয়া যায় এখানে। এই ছোট্ট দ্বীপে কেউ স্থানীয়ভাবে থাকে না, কিন্তু এর নীরবতা আর প্রবাল পাথরের অদ্ভুত সৌন্দর্য একাকী পর্যটকদের মুগ্ধ করে তোলে। বিচ্ছিন্নতার এক অসাধারণ অনুভূতি নিয়ে ফিরে আসা যায় এই প্রকৃতির লীলাভূমি থেকে। আর এই ছেড়া দ্বীপই বাংলাদেশের শেষ স্থলসীমা, যেখানে দেশের মানুষ একবার হলেও যেতে চাইবেন। আপনিও যেতে চাইবেন নিশ্চয়ই। আর যারা গেছেন তারা এর প্রেমে পড়েছেন বারবার। এই স্বচ্ছ জলের গভীরতা ও নির্মলতা মানুষের ভেতরের শান্ত ও শুদ্ধ সত্তাকে জাগ্রত করে তোলে। এই সমুদ্রের নোনা জল আপনার নগ্ন পায়ে আলতো করে ছুঁয়ে যাবে, আর তাতেই মন ভরে উঠবে, হারিয়ে যাবে এক অজানা দিগন্তে। তাই শহর জীবনের কোলাহল থেকে দূরে প্রকৃতির এই নীরব সৌন্দর্য যেন জীবনের অর্থ খুঁজে পেতে ছুটে আসেন দেশের একমাত্র প্রবাল দ্বীপে। ভ্রমণ পিয়াসুদের কাছে পরম আরাধ্য পর্যটন গন্তব্য হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ। স্নিগ্ধ বাতাস আর অগভীর সাগরের স্বচ্ছ নীল জলে দল বেঁধে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠতে লাখো পর্যটক পদচিহ্ন আঁকেন এই দ্বীপে।
সূর্য যখন পশ্চিম দিগন্তে নামতে থাকে, পড়ন্ত বিকেলে নীল জলে রক্তিম সূর্য নুয়ে পড়ে শুষে নেয় মনের সমস্ত ক্লান্তি আর অবসাদ। তখন আকাশ আর সাগরের জল ভিন্ন এক রঙের খেলায় রাঙিয়ে তোলে। লালের গাঢ় আভা, কমলা, হলুদ আর বেগুনি রঙের অদ্ভুত মিশ্রণ তৈরি হয়। মনে হয় যেন কোনো শিল্পী তার সমস্ত রঙের প্যালেট উল্টে দিয়েছে সাগরের ক্যানভাসে। সাগরের স্বচ্ছ জলে এই রঙের খেলা দ্বিগুণ হয়ে প্রতিফলিত হয়। ঢেউয়ের উপর যখন সূর্যালোক আছড়ে পড়ে, তখন মনে হয় জলকণারা যেন সোনার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছে। সেন্ট মার্টিনের সূর্যাস্ত আর তারপরে সন্ধ্যা এক অলৌকিক আবেশ তৈরি করে। সাঁঝের বেলায় সেন্ট মার্টিন যেন আরও রোমান্টিক হতে থাকে। সেন্ট মার্টিন ছড়িয়ে দেয় তার রূপের বাহার। রোমান্টিক এমন রূপ পর্যটকদেরকে বিমোহিত করে তোলে। ভরা জ্যোৎস্নার রাতে যখন চাঁদের আলো চিকচিকে বালুকণার ওপর লুটোপুটি খায়, চারদিকে তখন শুধু সমুদ্রের গর্জন আর ঢেউ আছড়ে পড়ার শব্দ শোনা যায়। তৈরি হয় এক অলৌকিক আবেশ, যেখানে জ্যোৎস্না লুটোপুটি খায়। নীল আকাশ তখন আরও নীল হয়। চাঁদের আলোকছটা আছড়ে পড়ে বালুকা বেলায়, আর তাতে রূপালী ঢেউ সফেদ ফেনা তুলে এক মাতাল করা পরিবেশ তৈরি করে। মন হয়ে ওঠে উৎফুল্ল। আবার আঁধার রাত যেন এখানে ভিন্নতাই আপনাকে বিমোহিত করবে। মনের গহীনের দুঃখগুলোকে নিংড়িয়ে শুষে নেবে সমুদ্রের নোনা জল। হিমেল হাওয়ার ওই নীল সাগরে ভেসে যাবে সব দুঃখ আর কষ্ট। তখনই নিজের অজান্তেই মনের গভীর থেকে বেরিয়ে আসে অপূর্ব, অসাধারণ, ভয়ঙ্কর, সুন্দর সহ নানা বিশ্লেষণ। দিগন্ত বিস্তৃত এক চিত্রপট, যেখানে আকাশ আর সমুদ্রের নীল মিলেমিশে একাকার। নোনা জলের অবিরাম কল্লোলে সম্মোহনী সুর তোলে যে দ্বীপ, যেখানে গেলে শহরে কোলাহলে অভ্যস্ত কানের জন্য এক অনির্বাচনীয় প্রশান্তি। এখানকার প্রবালের নান্দনিক বিন্যাস দিয়েছে এক ভিন্ন মাত্রা, আর তাই প্রকৃতির এই নির্জলতা ও শব্দের সমন্বয় যেন এক গভীর আধ্যাত্মিক অনুভূতির জন্ম দেয়। এমন পরিবেশে তো তাই বারবার ছুটে যেতে ইচ্ছে করে। মনের অজান্তে এই দ্বীপকে ভালোবেসে ফেলবেন নিমিষেই। মন হারিয়ে যাবে এক অজানা মহর্ষির প্রেমে। হয়তো প্রকৃতি এভাবেই আপনাকে বিমোহিত করে। এই ভালো লাগা, ভালোবাসা থাকে আজ, আগামীকাল, অনাদিকাল পর্যন্ত। বর্তমানে সেন্ট মার্টিনে গিয়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করা, রাতের বেলা আলোকিত করে গান বাজনা করার কারণে প্রবাল দ্বীপটি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে কারণে এই অপরূপ সৌন্দর্যের ওপর আজ নেমে এসেছে পর্যটন ও দূষণের ছায়া। সমুদ্রের বুকে প্লাস্টিক বর্জ্য, অনিয়ন্ত্রিত স্থাপনা নির্মাণ এবং অতিরিক্ত পর্যটনের ভিড় এখানকার নাজুক বাস্তুতন্ত্রকে চরম হুমকির মুখে ফেলেছে। তাই এই স্বর্গীয় সৌন্দর্যকে বাঁচিয়ে রাখতে প্রকৃতির কাছে মানুষের এক নীরব আবেদন, হে মানুষ, ধ্বংস করো না এই নীলাভ স্বপ্নকে। সেন্ট মার্টিনের প্রতিটি কণা, প্রতিটি প্রবাল আর নারকেল গাছের সবুজে মিশে আছে আমাদের ঐতিহ্য আর প্রকৃতির অপার দান। আমাদের দায়িত্ব এই স্বর্গকে তার নিজস্ব মহিমায় চিরকাল অক্ষুণ্ণ রাখা। দর্শক, এবারের মতো বিদায় নিতে হচ্ছে। আগামীতে দেখা হচ্ছে দেশ বিদেশের ইতিহাস, ঐতিহ্য আর এঁকে বেঁকে চলা ভিন্ন রকম জীবনের ডিজিটাল ডায়েরির গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর ভালোবাসা জানাবেন। ধন্যবাদ, কৃতজ্ঞতা।